আমার মুসলমান ভাইরা, এই দুনিয়ার ভিতরে আপনাকে আমার আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল পবিত্র কালামুল্লাহ শরীফ দিয়েছে, দুনিয়াতে সুন্দর সুন্দর কিতাব দিয়েছে, রাসূলের হাদিস দিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, এখনো যারা বাহিরে আছো, দয়া করে মেহেরবানি করে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের প্যান্ডেলে বসে যাও, কেননা দুনিয়ার ভিতরে এই আজকাল জান্নাতের বাগান হয়তো তোমার শেষ দিন হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, বান্দারে, দুনিয়ার ভিতরে মুরগি দিয়ে তুমি বুঝাও না কেন, দুনিয়ার ভিতরে যত কিছুই দিয়ে তুমি বুঝাও না কেন, তোমার আত্মাকুল্লাহ, তোমার যদি এক আল্লাহর ভালোবাসা যদি না থাকে, তোমার অন্তরের ভিতরে কোরআনের কথা ঢুকবে না। আমার মুসলমান ভাইয়েরা, এই মুরগির বাচ্চা যখন মুরগি যখন তা দেয় তখন ডিমগুলো ফুটে যায়। আর একটা মুরগির তলে যদি আমি বিশ থেকে বাইশটা পঁচিশটা তিরিশটা যদি ডিম দেই, এই পাগার তলে যে ডিমগুলা থাকবে ওগুলাই শুধু ফুটবে, পাগার বাহিরে যে ডিমগুলা থাকবে ওগুলা কিন্তু কখনো কিন্তু বাচ্চা দিবে না। কথা বলে ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, কেন ফুটবে না? যদি তা না পায়, গরম যদি না পায়, যদি মার যদি হিট যদি শরীরে ডিমের ভেতরে যদি না লাগে, তাহলে ওই মুরগির বাচ্চা কিন্তু কোনোদিন আসবে না। এই কারণে বাবাজিরা, আমরা যারা এই মাহফিলের প্যান্ডেলের ভেতরে বসেছি, এরা হলো উসমানী মুরগির ডিমের তলে বসেছে, এরা জান্নাতের বাগানে বসেছে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলে, বান্দা, হয়তো আজকের মাহফিলের ওসিলা করে তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আমার মুসলমান ভাইয়েরা, যারা এখনো মাঠে ঘাটে বেড়াচ্ছেন, দোকানে বিভিন্ন জায়গার ভিতরে চারস্টারের ভিতরে বসে আছেন, দয়া করে মেহেরবানি করে এই জান্নাতের বাগানে বসে যান। আমার বাবাজিরা, যেই মুরগি তা দেওয়ার পরে ডিমগুলা বাইরে থাকে, এগুলাকে আমরা কিন্তু সাধারণত ভাবে বলি পচা ডিম, ঘোলা ডিম। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, যারা এখনো বাহিরে আছে তাদের ঘরকে আবারও বলতেছি, পচা ডিম হওয়া যাবে না, ঘোলা ডিম হওয়া যাবে না। এক আল্লাহ তাআলার ভালোবাসার জন্য প্যান্ডেলে এসেছে বলে বসে যাও। আমার মুসলমান ভাইরা রে, হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ওগো মনিব, আমি কি জানতে পারি, আমি কি বুঝতে পারি, আমি কি শুনতে পারি, তোমার কাছ থেকে একটি কথা আমি কি জানতে পারি? আমার আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলে, আরে মুসা, তুমি কি এমন কথা আমার কাছ থেকে শুনতে চাও বলো, বলো, কি এমন তোমার আবেদন আছে বলো। মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালকে ডাক দিয়ে বলেন, ওগো মনিব, দুনিয়ার ভিতরে আমি কি জানতে পারি, বুঝতে পারি, এই দুনিয়ার ভিতরে আমি আজকে ঘুমাইবো, সকাল বেলায় আমি দেখতে চাই তোমার আল্লাহ, তোমার একজন জান্নাতি ব্যক্তিকে আমি দেখতে চাই। কন্যা মারহাবা।
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, আরে মুসা, তুমি যেই কথাটা বলেছো, কিন্তু আসলে যেই কথাটা তুমি বলেছো গুরুত্বপূর্ণ কথা, কিন্তু বলো তো মুসা, তোমার মনের ভেতরে কেন, তোমার এত মনের ভেতরে জানার জন্য এত চেষ্টা, এত কেন তুমি জানতে চাও, বলতে কি পারো? মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, শুধু তাই নয়, তাই নয়, আমি জানতে চাই, আমি জানতে চাই যে ব্যক্তিটা তোমার কাছে নাফরমানি করে, যে ব্যক্তিটা জাহান্নামী ব্যক্তি, যে ব্যক্তিটা জাহান্নামী তাকেও আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, আরে মুসা, তুমি কি আমার বান্দার গুনাহ কি তুমি প্রকাশ করতে চাও? আমি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমার বান্দার গুনাহকে আমি বন্ধ করে দিয়েছি, খাতা আমি বন্ধ করে দিয়েছি। কিয়ামতের দিন, মুসিবতের দিন, যেই দিন আমি হাসরের মাঠে, যেই দিন মিজানের মাঠে পুলসিরাতের রাস্তায় আমি দাঁড়িয়ে যাব, প্রত্যেকটি মানুষের হিসাব যখন নেব সেই দিন তার গুনাহগুলোকে প্রকাশ করে দেওয়া হবে। আরে মুসা, তুমি কেন তুমি বলতেছো আমাকে বারবার, তুমি এই কথাটা কেন বলতেছো? মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো আল্লাহ, এই দুনিয়ার ভিতরে আমি জানতে চাই এই কারণে, যেই ব্যক্তি তোমার নাফরমানি বান্দা আমি কি জানতে পারি, আর কোন ব্যক্তিটা জান্নাতি ব্যক্তি আমি কি জানতে পারি? হযরতে মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সঙ্গে যখন কথা যখন বলা শুরু করলেন, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, এরা মুসা, দুনিয়াতে তোমাকে আমি দেখাইব, কিন্তু খবরদার খবরদার আমার বান্দার গুনাহগুলো তুমি প্রকাশ করিও না। আমার মুসলমান ভাইয়েরা, দেখেন একটা ব্যক্তি কিভাবে সারা জীবন গুনাহ করার পরও, যদি গুনার কথা মনে হওয়ার পরও জান্নাতের বাগানে বসার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, এরে মুসা, তোমার দোয়া, তোমার কথাবার্তা আমি কবুল আর মঞ্জুর করে নিলাম, খবরদার তুমি আমার বান্দার গুনাহ তুমি প্রকাশ করবে না। আরে মুসা, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাতের টাইমে তুমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যাইবা, যেই ব্যক্তিটা সকালবেলা তোমার সামনে আসবে ওই ব্যক্তিটাই হলো জাহান্নামী ব্যক্তি। কন্যার খাবা। আমার মুসলমান ভাইরা, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে দেখে একজন ব্যক্তি চোখের পানি পানি ফেলায়া রাস্তা দিয়ে আসা শুরু করলেন। এক পর্যায়ে মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে সালাম বিনিময় করলেন। সালাম বিনিময় করার পরে মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মনটাকে ভার করলেন, আল্লাহ আপনার কাছে এই বান্দাটা কতই না নাফরমান করেছে, দুনিয়াতে কত না জিনার কাজ করেছে, দুনিয়াতে নামাজ না পড়ে কাজা করেছে, নামাজ কাজা করেছে, দুনিয়াতে হালাল হারামকে বেঁচে খায়নি। ওগো আল্লাহ, নিকৃষ্ট বান্দা, না না, ওগো আল্লাহ, এই বান্দার কাছে আমার থাকা যাবে না, দূর যেতে হবে, দূর হয়ে যেতে হবে। কেননা এই জায়গার ভিতরে না জানি কখন আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের গজব পড়ে যায়। আমার মুসলমান ভাইয়েরা, এক পর্যায়ে বিকাল যখন হয়ে গেল, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর কাছে বলতেছে, গো মনিব, বলে দাও, বলে দাও, এবার আমি জানতে চাই তোমার জান্নাতি ব্যক্তিটা কে, এই দুনিয়ার ভিতরে সবথেকে উত্তম ব্যক্তিটা কে? ওগো আল্লাহ, তুমি আমাকে দেখিয়ে দাও। কন মারহাবা। আমার মুসলমান ভাইরা, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে আবার সন্ধ্যার আগে আগেই, মাগরিবের আগে আগেই আবার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল। আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল বলো, এরে মুসা, খবরদার খবরদার, কিন্তু আমার বান্দার সঙ্গে তুমি কথা বলতে পারবে না। খবরদার খবরদার, তুমি আমার বান্দার সঙ্গে তুমি কথা বলতে পারবে না। কেননা আমার ওই ব্যক্তিটা জান্নাতি ব্যক্তি, দুনিয়াতে ওই ব্যক্তিটা আমি আল্লাহকে ভয় করে ওয়াত্তাকুল্লাহ, আমার ভালোবাসা তার অন্তরের ভিতরে ঢোকার কারণে সে দুনিয়ার মহাব্বত, দুনিয়ার প্রেম ভালোবাসার জন্য সমস্ত কিছু ভুলে গিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, গো মনিব, সকালবেলা আমি দেখেছি জাহান্নামী ব্যক্তিটা, আর এখন দেখতেছি আমি জাহান জান্নাতি ব্যক্তিটা। আল্লাহ তুমি আমাকে তাড়াতাড়ি দেখাও না, দুনিয়ার ভিতরে আমি দেখতে চাই জান্নাতি ব্যক্তিটাকে আমি দেখতে চাই। হযরতে মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন ওই সকালবেলার নাফরমান ব্যক্তিটা আবার সামনে যখন দাঁড়িয়ে গেল, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খেপে গেলেন আর আল্লাহকে ডাকতে বলে, ও আল্লাহ, দুনিয়ার ভিতরে তুমি তো আমাকে বলে দিয়েছো যে ব্যক্তিটা সকালবেলা বের হবে ওই ব্যক্তিটা জাহান্নামী ব্যক্তি, চোখের ভিতরে যে ব্যক্তিটা পড়বে ওটা জাহান্নামে, আর যে ব্যক্তিটা বিকালবেলা সর্বপ্রথম তোমার সামনে দাঁড়িয়ে যাবে ওই ব্যক্তিটা আমি আল্লাহর বান্দা গোলাম, জান্নাতি গোলাম। আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল শুধুমাত্র একমাত্র কোরআনের জন্য পাঠিয়ে দিয়েছে, একমাত্র রাসূলের জন্য পাঠিয়ে দিয়েছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, দুনিয়াতে যা কিছু আছে সমস্ত মাখলুকাতের চেয়েও আমি মানুষ জাতিকে সবথেকে দামি হিসাবে সৃষ্টি করেছি। কন্যার হাবা। আমার মুসলমান ভাইয়েরা, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো মনিব, সকালবেলা যে ব্যক্তিটা জাহান্নামী ব্যক্তিটা, ওই ব্যক্তিটাই আমার সামনে আমার পড়ে গিয়েছে। জাহান্নামী ব্যক্তিটা আবার সকালবেলা, জাহান্নামী ব্যক্তিটা বিকালবেলায় আবার জান্নাতে কিভাবে হলো? আমি কি জানতে পারি? আমি কি জানতে পারি? আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলে, এরা মুসা, তুমি ভালো করে শুনে রাখো, যেই ব্যক্তিটাকে সকালবেলা তুমি জাহান্নামী ব্যক্তি হিসেবে আমি গণ্য করেছিলাম, জাহান্নামী ব্যক্তি হিসেবে আমি তাকে দুনিয়াতে প্রেরণ করেছিলাম, কিন্তু ওই ব্যক্তিটা জাহান্নামের কথাগুলো মনে করে, আমি আল্লাহর ভয়কে মনে করে, আমার কোরআনকে ভালোবেসে, এই দুনিয়ার ভিতরে তাসবিহ তাহলিম গুলোকে ভালোবেসে আমি আল্লাহর কথা যখন শুনে গিয়েছে তার চোখের ভিতরে পানি এসে গেছে। এই কারণে আরে মুসা, আমার এই নাফরমানি বান্দাটা একটা পাহাড় টিলারের ভিতরে চলে গিয়েছিল। এই পাহাড়কে টিলার ভিতরে যাইয়া আমি আল্লাহর কাছে তার গুনাহগুলা প্রকাশ করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, গুনাহ যখন প্রকাশ করে দিয়েছে, আল্লাহকে ডাক দিয়ে বলেছে, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে গুনাহ পাহাড় পরিমাণ পর্যন্ত আমি গুনাহ করেছি। ওগো আল্লাহ, আমি জানি আমি জাহান্নামী ব্যক্তি, আমি জাহান্নামী ব্যক্তি। ওগো আল্লাহ, আমি শুনেছি আল্লাহ তুমি রহমান রহিম, ওগো আল্লাহ তুমি ইচ্ছা করলে মানুষকে তুমি মাফ করে দিতে পারো, আবার ইচ্ছা করলে মানুষকে তুমি জাহান্নামে দিতে পারো। আল্লাহ তোমার কি মায়া নাই, তোমার কি দয়া নাই, তোমার অন্তরের ভিতরে কি ভালোবাসা নাই? ওগো আল্লাহ, যা করেছি আমার জন্ম থেকে এখন পর্যন্ত যা করেছি গো আল্লাহ, আমার সমস্ত গুনাহগুলা মাফ করে দাও, আমার এই গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, আরে মুসা, সকালবেলা যেই ব্যক্তি জাহান্নামী ব্যক্তিটাকে আমি গণ্য করেছিলাম, আর বিকালবেলা যে ব্যক্তি তোমাকে জাহান্নাম থেকে জান্নাতি বানিয়ে দিয়েছিলাম, এই ব্যক্তিটা যেমন যত গুনাহ করেছে, এই গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছে, কিন্তু এই গুনাহগুলা করার পরে আমি আল্লাহর ভালোবাসার জন্য পাহাড়ে চলে গেছে। ওই পাহাড়ের ভিতরে যাইয়া আমি আল্লাহর কাছে দুহাত তুলে আমার কাছে ক্ষমা চেয়েছি। এই কারণে আমি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাকে আমি জান্নাতীবাসী করে দিলাম। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই দুনিয়ার ভিতরে একজন ব্যক্তি কোরআনুল কারীমের ভিতরে, সাধারণ মানুষ কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, তার নাম হলো লোকমান। আমার মুসলমান ভাইরা ভালো করে জেনে রাখতে হবে, হযরতে লোকমান, এই লোকমানে হাকিম তার একদিন সন্তান সন্ততিকে নিয়ে বসে গেলেন তার রাজ দরবারে। কিন্তু বসে যাওয়ার পরে হযরতে লোকমান হাকিম তার সন্তানকে নিয়ে যখন উপদেশ দেওয়া শুরু করলো, ইসলামের কথা যখন বলা শুরু করলো, সুদ ঘুষ থেকে হারাম থেকে বাছাই করে থাকার জন্য বলল, সন্তান বারবার ডাক দিয়ে বলে।